এমনি ঠিক আছে।
এটা কিন্তু অনেক লাকি চান্স, দুইটা ফোন একসাথে পাইতে আছেন। আর ও একটা আইফোন নেবো, তার জন্য এই ফোন দুইটা বিক্রি করতে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো ভাই, আপনি ফোনটা প্যাকিং করতে আছেন কিসের জন্য?
সেল করা লাগবে জরুরি। এটা হচ্ছে অ্যাপেলের মতো দেখতে, বাট অ্যাপেল না। এটা অনেক ভালো একটা ফোন, একশো বিশ হার্জের ডিসপ্লে ফোন একটা, অনেক ভালো। এটা দিয়ে গেমিং করছে, অনেক ভালো লাগছে। যে ক্যামেরা দিয়ে ভিডিওটা দেখতেছেন না, এটা হচ্ছে আমার আরেকটা ফোন। তো এটা হচ্ছে আমি মানে দুইটা ফোনই সেল করবো আর কি। দুইটা ফোন সেল করে যে টাকাটা আসবে না, এই টাকা দিয়ে একটা আইফোন নেওয়ার ট্রাই করবো আর কি।
তোমার মোবাইলের পারফরমেন্স আর গেমিং পারফরমেন্স কেমন, আর মোবাইলের কোয়ালিটিটা একটু খুলে যদি বলতে পারো।
এই মোবাইলের পারফরমেন্স বলতে একদম জোস, জোস লেভেলের পারফরমেন্স। গেমিং পারফরমেন্সটা মূলত একদম হাই মনে হয়েছে আমার কাছে, অনেক ভালো মনে হয়েছে। এটা ক্যামেরা নিয়ে কোনো সমস্যা নাই, ক্যামেরা নিয়ে কোনো প্যারা খাওয়া লাগবে না। দুইটা একসাথে সেল করে দিব, যে যদি কেউ কিনতে পারেন তাহলে জিহাদ ভাইকে মেসেজ দিয়েন, জিহাদ ভাইয়ের মাধ্যমে আমাকে পাওয়া যাবেন। আমার তো পেজ নেই, এই জন্য জিহাদ ভাইয়ের মাধ্যমে ফোন সেল করার ব্যবস্থা করতেছি আর কি। আর কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে কোনো মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে আমাকে আবার ফোন ব্যাক করে দিতে পারবেন। যদি যে কোনো একটা ফোনের মধ্যে সমস্যা হয় তাহলে এই ফোন আবার আমাকে ব্যাক করে দেবেন। তাহলে আমি ফোনের দাম মানে যত টাকা আসে আপনার তখন যত টাকা মনে হয় তত টাকা আমার কাছ থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।